71-এর চেতনা বিক্রি করতো আওয়ামী লীগ, আর এখন 24-এর চেতনা বিক্রি করছে সেই সমস্ত সমসাময়িক রাজনৈতিক দলের নেতারা। সেই দুই চেতনাবাজদের বিরুদ্ধে, দুই চেতনাবাজের ষড়যন্ত্রের বিরুদ্ধে এই ইউনিয়ন তথা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা সতর্ক থাকতে হবে। শরীফপুর ইউনিয়ন বিএনপির 8 নং ওয়ার্ড কমিটি গঠনকল্পে আজকের এই কর্মী সভা এবং কাউন্সিল অধিবেশনের সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের প্রবীণতম বিএনপি নেতা আমাদের শ্রদ্ধেয় জনাব মহিউদ্দিন মটুক, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুলাউড়া উপজেলা শাখার আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য এবং 2 নং ভুকশিমইল ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় অগ্রজ এবং শিক্ষক জনাব আজিজুর রহমান মনির ভাই উপস্থিত আছেন, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান হারুন ভাই উপস্থিত আছেন, উপজেলা বিএনপি, অত্র ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জাফর আলী সাহেব উপস্থিত আছেন, সাবেক সাংগঠনিক সম্পাদক সৈয়দ আদনান উপস্থিত আছেন, মুক্তার ভাই উপস্থিত আছেন, অত্র ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব জামাল উদ্দিন উপস্থিত আছেন, অত্র ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব ইসমাইল আলী মেম্বার, হ্যাঁ, আমাদের অত্যন্ত জনপ্রিয় ইউপি সদস্য জনাব আমাদের লাল ভাই উপস্থিত আছেন, আমাদের অত্র ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক কমিটির সিনিয়র এবং প্রবীণতম সদস্য জনাব সাধু ভাই উপস্থিত। সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বক্তব্য দেব না, এখানে বক্তব্য দেওয়ার পরিবেশ আগেই বাদ দেওয়া হয়েছে। আমি শুধু আপনাদের কাছে এইটুকুই বলবো, দেশ কিন্তু খুব ক্রান্তিকাল চলছে, দেশে এখনো স্বাভাবিক অবস্থা ফিরে আসেনি। বর্তমানে ভারত, তার আমাদের প্রতিবেশী দেশ ভারত এখনো আমাদেরকে বিশৃঙ্খলাপূর্ণ পরিবেশ তৈরি করার এবং যে বিশৃঙ্খলা আছে সেটাকে আরো প্রসারিত করার চেষ্টা করছে। এবং যারা বিগত দিনে এই লড়াই সংগ্রামে আন্দোলনে যারা কি আমাদের 36 দিনের নেতৃত্ব দিয়েছেন ছাত্র সমন্বয়করা, তারাও এই আওয়ামী লীগের মতো, শেখ হাসিনার মতো 71-এর চেতনা বিক্রি করতো আওয়ামী লীগ, আর এখন 24-এর চেতনা বিক্রি করছে সেই সমস্ত সমসাময়িক রাজনৈতিক দলের নেতারা। সেই দুই চেতনাবাজদের বিরুদ্ধে, দুই চেতনাবাজের ষড়যন্ত্রের বিরুদ্ধে এই ইউনিয়ন তথা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা সতর্ক থাকতে হবে, আমাদের মধ্যে ঐক্য অটুট রাখতে হবে। কে সভাপতি হলো, কে সাংগঠনিক হলো, কে সেক্রেটারি হলো, তার চাইতে বড় বিষয় হলো এই কাউন্সিলে আপনারা যারা 51 সদস্য বিশিষ্ট আহ্বায়ক পূর্ণাঙ্গ কমিটি হবে, প্রত্যেকের ভোটাধিকার থাকবে অত্র ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক নির্বাচনে। আজকে যিনি সভাপতি হবেন তারও এক ভোট, আজকে যিনি এই ওয়ার্ডের সদস্য হবেন তারও এক ভোট। কাজেই কেউ কাউকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। সময় অত্যন্ত সংকীর্ণ, ভবিষ্যতে আসলে আপনাদের সামনে অনেক কথা আছে, আমরা বলবো। ভবিষ্যতে কথা বলবো। আর আরেকটি কথা ভাই, আমরা যাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি বিগত দিনে, যাদেরকে দমন করার জন্য, যাদের নির্যাতনের শিকার হয়ে ঘরে থাকতে পারি নাই, বাড়িতে থাকতে পারি নাই, সেই সব আওয়ামী লীগের দোসর কিংবা সহযোগী যদি এখানে কেউ থেকে থাকেন, তাহলে দয়া করে আপনারা এখানে সকল আমার নেতৃবৃন্দ এখানে আছেন, তারা চিনেন, আপনারা শরম পাবেন, লজ্জা পাবেন, আপনারা কোনো ভোটাধিকার প্রয়োগে আসবেন না, সেটা আমাদের উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য হারুন ভাই আবারও স্মরণ করিয়ে দিয়েছেন। কাজেই আমার সমস্ত বক্তব্য এবং আজকের যতটুকু বলার সমস্ত কিছু বলবেন এই ইউনিয়নের সমন্বয়ক আমাদের শ্রদ্ধেয় অগ্রজ আজিজুর রহমান, জনাব আজিজুর রহমান মনির ভাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।